পাতা পোতা হুগেই গেছে, ওষুধ দেওয়া লাগে, রোগ হইছে মনে হয়, মালটাগুলো আয় না, সাইজ কেমন যেন গেছে হুগই মুগইয়া, একটু ওষুধ মষুধ দেওয়া লাগে। যাক বিএলএ বাজার দিকে যাইয়া ওষুধ মষুধ আইনে দেওয়া লাগবে।
এই বাগানের মালটা হইলে আমাগো এলাকার সবচেয়ে বড় বাগান।
আরে বাগান আনলেনি।
এবার মালটা যেহেতু আমরা কিনতে লই, সেই দেখো কত সুন্দর মালটা।
হুম
হ্যাঁ, যেহেতু এবার আমরা একটা চিন্তা ভাবনা করছি মালটার ব্যবসা করবো। হ্যাঁ, এই যে দেখো, এই যে যদি আমরা বুঝবাস করে এই মকবুল আবুল বেদের দেওয়া যদি আমরা নিতে পারি, এই মালটাটা আমরা নিতে পারি।
হুম
এই যে দেখো, এক যতক্ষণ দেখবা ভাই, অতক্ষণ মনে চায় যেন থাই নিজের সব কিনে লই যাই।
হুম
এখন একটা বুদ্ধি আছে আমাদের, ওই মুন্সি বাড়িতে খবর লইলাম না, ওই সামনে মকবুল ভাই বই রয়েছে।
কি? হুম
হ্যাঁ, কামারে বাগান, তার মধ্যে বাগান আছে।
হয়। হুম কি?
একটা বুদ্ধি কি, যেহেতু মোরা ব্যবসায় নামছি, হ্যাঁ বুঝছো কোন কথাটা, যদি ব্যবসায় নামছি, ব্যবসা আমাকে ভালোই করা লাগবে।
হয় হয়। হুম জি
হ্যাঁ, আমাকে এই যে মালটাগুলো আবুল ভাই ঠকাই, কিন্তু আবুল ভাই ঠকাম কিরকম, মানে এমন ভাবে ঠকামু হয় ছোট।
হয়। কমকে মালটা কম ছোট সাইজ।
এরপর আরো যা আছে, ওই পাতা ভালো না, গাছ ভালো না, এইরকম এক কিনবে না কেউ, হ্যাঁ এইরকম কইয়া মোরা মালটাগুলো অল্প ঠাই কিনি, অল্প ঠাই কিনিয়া বাজারে নিয়া বেশি দাম বেচছে তো টাহা টাহা, বুঝো না।
হুম গাছ ভালো না, মালটা নষ্ট। হুম হয়, বেশি টাই বেশ।
এরপর শুনো, আবুল ভাই হে তো সহজ সরল মানুষ, কৃষি কৃষি দেয়, কৃষক মানুষ, হে তো আর এত বুঝবে না মোরা।
হুম হয়। হুম ঠিক।
কিন্তু আর একটা বিষয়, মোরা যে হ্যারে ঠগামু কোনোভাবেই বুঝতে যাওয়া যাবে না, ঠিক আছে?
হুম ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
লও তার সামনে যাই। আবুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তা ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো, ভালো আছো তোমরা?
হ্যাঁ ভালো আছি। মালটা তো এবার ভালোই হইছেন, হইছেন আর কি।
হয় আল্লাহ দিলে ভালোই
না ভালোই।
মালটা তো হয়েছে দাগ দোকতেই বাড়া মালটা।
ফল হয়। ওবে আবার দাগ না ভাই, মালটার কালার এটা খারাপ কিছু না, এটা মনে করো বৃষ্টি পড়ছে তো, এই বৃষ্টির কারণে মনে করে পাতা টেপানি পড়ছে, এর লেগে কালারটা এরকম হয়েছে।
হুম হ্যাঁ
যাই কন শোনেন, যাই কন আমার কথা বোঝেন, এই যে মালটা না, এই মালটার দাগে একটা রোগ।
কালার আসলে খারাপ না। ও হ্যাঁ, কি রোগ মেয়া,
আরে রোগ
হয়
তুমি তুমি তুমি
হয়েছে, রোগ।
শোনো, আমি এই যে ভালো দাগ আছে,
দেখো এই আমার এই গাছ দেখো, এই এই মালটার এটা
এই তো ভালো দেওয়া আছে।
খারাপ এটা সব যে হ্যাঁ না, আমি কই কি শোনো শোনো, যাই হোক এটা রোগ না হইলেও একটা দাগ পড়ছে, বাজারে বেচতে কষ্ট হইবে।
এটা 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 কি রোগ? এটা রোগ, এটা দাগ পড়ছে কইতে পারো, এটা কষ্ট
হ্যাঁ সাইজও ছোট।
কারণ শোনেন মই কই কি শোনো, আমার কথা বোঝো, মোরা দুজনে ওই ফল টলের এই আড়তদারি চালাই বাজারে, ওই বাজারের মোড়ায় মোড়ে কোনায় বই মোরা বইলে মোরা ওইনে এই ফল টল এগুলো মানে বাগানে বাগানে আইয়ে মানে কিনি, হাতে কি হয় কৃষকেরও একটু লাভ হয়।
হইবে। হ্যাঁ ও
কিরম লাভ
হ্যাঁ, তোমরা বোঝো, আমি তো বুঝি না, মুরব্বী মানুষ।
যাই হোক। হ্যাঁ আমরা বুঝি কৃষকের একটু লাভ হয়, কি হয় যে ওই হেরা বাগানগুলো নিয়ে কাটি কুটিয়ে নিয়ে বেচবে, একটা বড় ঝামেলা হয়, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ
সেই দিকে মোরা চিন্তা করছি কি যে মোরা যাইয়ে নিজেকে টাকা দিয়ে যদি একটু কি হবে ওই বাজারতে দুইটা কম দিমু, ঠিক আছে কইয়ে দিমু, চুরি চাচা আমি ওই দান্দাবাজি মুখদার নাই, কইয়া দুইটা কম দিয়া মোরা মানু খাড়াইয়া পাড়ি পুড়িয়া মোরা মাপিয়া লই গেলাম।
হ্যাঁ, তাই এখন মনে কেজি কত কি দেবা?
কেজি দিমু একটু ঘুরি ফুরিয়ে দেখা লাগে, নাইলে তো হয় না,
কেজি
তাই দেখো তোমাকে কোনটা ভাল লাগে।
বুঝলেন না? এখন ঘুরি ফুরিয়ে মোরা তো দুইজনে আইতে দেখলাম,
ঘুরে ঘুরে
হ্যাঁ কি দেখলা এখন?
দেখলাম এই পাশে আনদি দেখি
দেখলাম
দাও দাও।
না গাছে মালটা খারাপ নাই, ভালোই আছে, ভালোই আছে।
এই তো রঙ হয়েছে, রংছে
এই যে কত সুন্দর, ভালোই ভালোই ভালোই। এখন আপনি একটা কথা কই, একুলান সামনে আন, আপনি আমার সামনে আন, আমি যেহেতু এন খারান এন খারান এন খারান, আপনি যেহেতু এখন বাগানি মোরা কিনতে আইছি, আবার মুগো গাছ আছে কম বেশি, হ্যাঁ মুগো বাগানে আছে।
হ্যাঁ আল্লাহ দিলে কও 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 তোমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বাজারের দাম তো বোঝেন যে বর্তমানের যে অবস্থা বাংলাদেশের, এতে দাম অত ভালো না, বুঝলেন?
হ্যাঁ,
আর এই যে সবুজ, এটা তো কালার হয় না, সবুজ মালটা, এটার চাহিদাও একটু কম,
না এরা কালার বাবা এরমই, সবুজই এরম।
মিষ্টি এটা কিন্তু অনেক ভালো হয়।
হ্যাঁ মিষ্টি অনেক, খুব মিষ্টি এটা, খুব মিষ্টি এটা।
এটা আমি খাইছি, আমারও বাগান আছে, আমি জানি এটা মিষ্টি অনেক ভালো, অনেক বেশি মিষ্টি, কিন্তু কালার হয় না বিকে, এই বিকে একটু চাহিদা কম।
হ্যাঁ এটা খুব মিষ্টি, হ্যাঁ খুব মিষ্টি।
হ্যাঁ বাজার হ্যাঁ আমরা বেচমু, বেচা যায় না যে এমন না, দাম একটু কম ওই দেশে। তাই কয়টা মন চান ভাই কোন?
আমি বিগত দিনে বেচছি বা আমি মন চাই 4000 টাকা আমার মন দেবা
ও বাবা 4000 মন কোন কোন কি, হ্যাঁ একটু ভালো তো হয়, হ্যাঁ মানা যায়।
সাইজ আবার ছোট।
না। আমি এই যে মনে কর 4000 টাকা বেচছি, আর তোমাকে খাটলে তোমরা কও কথা কথা
এই ছোট মোটো
মোরা যেতে পারুম 2000 টাকা,
কও না।
2000 টাকা ওই আমার লোকে কইছে 2000 টাকার উপরে দিতেন না,
2000 টাকা
না 2000
আপনি চিন্তা করে
যেতে পারুম না।
টাকা হইলে আমার তো মনে করো আমার পারিশ্রমিক হয় না।
দেখেন
আমার এই যে এই আমি
নিজের বাগানে এরাতে তো কি মনে করেন, আবার ধরেন এই বছর একটু দেওয়া হয়েছে ছোটো মোটো, সামনের বছর বড় হইবে, বেশি হইবে, সেইকালে আরো বেশি হইবে।
আরে হইবে আনি নিজের বাগানে।
এখন মনে করেন নাইলে এখন একটা চলান যায় না। আপনি দেখেন যদি চিন্তা ভাবনা দেন এককালে নাইলে এই আমের যে ফল বাগানে মনে করেন এই বাগানের ফল কিন্তু চলবে না বাজারে, ছোট ছোট মোরা বললে কইছি 2000, নাইলে আও কইতে না।
মনে কর তোমরা মনে করো যদি নেও নেওয়ার নেই যদি আই থাও তাই মন তোমরা 3800 টাকা দিও।
হয়।
ও বাবা 200 টাকা কমান,
ও বাবা 200 টাকা
200 টাকা
2000 কইছি যান আরো 100, ওই 2050 টাকা দিতাম যান,
কমান যায়,
না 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 না, হাতে আমি যেতে পারবো না।
2100 টাকা দিম।
2100
না ঘরে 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 মানবে না, তুমি বুঝবা না।
আরে না তুমি মালটা বেচতে পারবা? ঘরে মান ঘরে হরছি কি তুমি মালটা বেচতে চাও?
না বেশ মতো আমি তো
কিন্তু চলবে না, আমি ভালো ভালো কই গেলাম চলবে না, এখন 2100 টাকা দিয়ে দাও,
চলবে না।
চলবে চলবে আমার। তুমি 200 কম দিতে পারবা, মনে 200 কম দিতে পারবা
2100 টাকায় দিয়ে দেন মালটা,
2100 টাকা, 2100 টাকা নেবা।
2100
না। না না, মনে 200 কম দিলে তারও।
তাই হ্যাঁ তুমি দেখো, তুমি জানিয়ে দেখো, দেখছাও
তাহলে দাও, জানিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, নাম্বার দিব দিব, নাম্বার দিব।
আমার নাম্বার রাখিয়ে দাও, নাম্বার রাখিয়ে দাও ইহরে তুমি ওই নাম্বার দিব লও, নাম্বার দিয়া এরপর ওই ইহর মনে যদি না পারো, যদি হের বেশি না কয় তা আমাকে দিও।
আচ্ছা
এবার যদি তুমি কও যে আরো কিছু, হ্যাঁ কিছু একটু অল্প কিছু হইলেও বাড়ামু, 2100 কইছি আর কিছু বাড়াম, ধরো আমি কইছি 2200 টাকা পর্যন্ত, আরো 100 টাকা বাড়াই দিলাম, 2200 টাকা ভাই নেওয়া যায় না কোন?
হয় না যায় না,
আমার বাজারে কত খাওয়া লাগবে, আমি যারা দিতাম আগে, বাজারে কত কি দাম, আমি কয়েকদিন বাজার টাজার যাইতে নেই তো।
2200 টাকা, 2200 টাকা দেবেন ভাই, 2200 টাকা এখন কিন্তু দিয়ে দিতে পারেন।
2200 টাকাই দেবেন?
এখন এই যে মালটার সাইজ আছে কিন্তু 2200 টাকা দিয়ে দিতে পারেন।
হ্যাঁ 2200 টাকাই দিয়ে দিতে পারেন।
না না, একদম যদি 2500 3500 নাও, 3500 মনে হইলে আমি দিতে পারি।
না 2200 ভাই, কমে 2200 আর কমে 3500 এরকম হয়।
না না 2200
না না, তোমার পোষায় না বাবা, তোমরা দেখো, তোমরা বাজারে মাছ দাম দেখো,
আরে আপনি তো বেচেন না, এরকম মালটার দাম জানেন। এখন বেশি মনে করেন 100 টাকা, 100 টাকা 120 টাকা বেচে। তাই হ্যাঁ আপনার 4000টা মন দিলে হ্যাঁ মোরা পাইকারি বেচমু কি, আবার দোকানদারে হে পাইবে কি?
এই 120 টাকা তুমি হিসাব করে দেখো, 4000 তো
মোরা যাই দোকানদার বেচমু হেরা বেচবি কি?
তুমি আমার 80 80 80 টাকা কেজি দিয়ে লই যাও।
তা হ্যাঁ মোরা হয় না কিছু, দোকানদার কই তো দেওয়া লাগবে 80 টাকা।
তাই তোমরা দেখো বাবা, আমি পারবো না।
মোরা নিমু কেমনে?
না পারলে থাক, দেখেন মোরা তাই যাই।
তাহলে দেখেন মোরা অন্য জায়গায় দেখি।
আচ্ছা, আমার সোনার না মালটা এই ইয়া আইসে আমার ঠগাইতে, আমি কি পগে ভুলমু? কষ্ট হয়েছে আমার এই সোনা ফলাইতে, আমার এত কম ঠা আমি মালটা বেচবো না। তা তোমরা আর এক পথ দেখো। তো সোনা চাই রয়েছে আমার দিকে।
এই যে মালটা আবুল ভাই একটা 4000 টাকার মন বেচতে পারবে সাক্কা, একটা 4000।
হয় হয়
এখন যেবে লোক হন, আমি একটা কথা কই, যেবে লোক এই আবুল ভাইয়ের মালটা নেওয়া লাগবে।
হয় 2500 না হলে 2600 টাকা।
এখন যে 2500 কমু এমন মা 2500 তো দূরে দূরে হমু, এবার হ্যাঁ সামনে বই আরব দ্বারের ফোন দেওয়ার ইলমু, ফোন দেওয়ার এখন মোর একটা ভাই আছে, ওর ফোন দিয়ে একটু খারাপ ফোন দিয়ে এরকম কি জানো, হ্যাঁ দাঁড়ে বইয়ে জানো হ্যাঁ কই দেয় যে 2500, হ্যাঁ 2500টা মন চলে বাজারে, হ্যাঁ বেশি একটাও দেওয়া যাবে না।
হুম হয় দেন 2500 টাকা। ঠিক
আমি ফোন দিতেছি। হ্যালো ভাই, ভাই একটা কথা কই, একটা উপকার করেন, আপনাকে কিছু টাকা পয়সা দিব মনে রইলে মোরা এক জায়গায় মালটা কিনতে আসি বুঝছেন। এখন আমি আপনার এই কৃষকের দাঁড়িয়ে যে মালটা চাষি হ্যাঁ দাঁড়িয়ে আমি ফোন দিব, ফোন দিয়া কমু যে কয়টা মন চলে বাজারে, আরও দেখেন কয়টা মন চলে, আপনি কইবেন 2500 টাকা মন চলে বুঝলেন, আপনার পকেট খরচ দিব মন ভাই। হ্যাঁ ভাই দিমন। আচ্ছা ভাই, আচ্ছা আমি আপনার এই 2 মিনিটের মধ্যে ফোন দিতেছি, আমি বাগানই আছি, একটুখানি দূরে গিয়ে আপনার ফোন দিছি। আচ্ছা আমি ব্যাপারটা দেখবো। আচ্ছা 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 যাইয়া মনে হয় কইয়া হ্যাঁ রে
হইয়া বাউ করে গেলে
আবার আইছি দৌড়াইয়া।
কি খবর?
এখন আরো তো ফোন দিলাম বুঝলেন, লাগলে আবার আপনাদের আমি ফোন দিই।
হ্যাঁ
এখন ওই ই হয় না, আপনি একটা কথা কই যে ফোন দিতে হয়েছি কয়টা চলে, আবার ফোন দিয়ে দেখি আর আরো দেখলাম আপনি ওই যে মোড়ের কোনার আরো আমাগো সেটাই
দাও দাও ফোন দাও।
আমার বড় আর একটাই
হ্যাঁ আছে, আচ্ছা দাও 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 ফোন দাও।
বড় দিচ্ছেন, আমরা মাল বেশি। আচ্ছা
তোমরা যাও, হপালের হাজ হয়ে গেছে, উড়া লাগবে আমার আবার।
হ্যালো ভাই, হ্যাঁ কর ভাই, ওই মালটার মন চলে কত এখন?
2500 2500।
2500। ও আচ্ছা ভাই ঠিক আছে, ওই কিনতে আইছি তো এই দিকে একটু জিগাইলাম।
হয় হয়, 2500 2500 চলে এখন।
আচ্ছা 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 ভাই, আমার অনেক সন্দেহ আপনাদের দেওয়ার মন ভাই।
সন্ধ্যায় আইও।
আচ্ছা ঠিক আছে, রাই রাই। তো শুনলেন 2500 টাকা চলে, এখন আপনি আমাকে 2500 টাকা দেবেন?
না 2500 টাকা কেমন দি কও?
দিয়ে দেন, দিয়ে দেন,
2500 টাকা চলে বাজারে, এই কথা কইলাম আপনার ধারে বইয়া।
না বাজারে চলে
দেখেন 2000 কোনে 2500 পর্যন্ত আইছি, অনেকটা বাড়াইছি, এর বেশি ছাড়াইলে আমার খায় না কিছু।
আমার ফল তো দেখে টাকা দেবা, তোমরা তো আমার ফল দেখে টাকা দেবা, লাগলে খাবা, যদি ভালো না হয় তোমরা নিও না, তোমরা খাও দেখো।
আচ্ছা দেন দেন, তুমি দুজন দুটো দেন,
দুইটা দেন,
দেন দুটো দেন।
পাতা দেখি দিদি নাকি?
হয় দেন দুটো দেন, খাইয়ে মজা না পাইলে আপনার দিন মোরা কিনমু কেমনে?
দেন।
আচ্ছা বিসমিল্লাহ, সন্ধ্যার সময় নাও তোমরা দুইটা খাইয়ে দেখো।
দেন খাইয়ে তো দেখমু, খামু কেমনে? যাইয়া তো বাড়ি যেয়ে খাওয়া লাগবে, আর তো কোনো খাওয়া নাই।
বাড়িতেই খাওয়া লাগবে।
ছুরি মুড়ি আছে আপনাদের?
ছুরি বাড়ি দূরে নেবার একটু,
আচ্ছা যাই হোক, এখন কই আমি আপনার আর একটা কথা কই, আপনি 2600 টাকা মধ্যে দেন।
তোমরা এত রে কও যখন সন্ধ্যা হয়ে গেছে, আকাশের আবহাওয়া তা তোমার নেবা কবে?
সন্ধ্যা হয়ে গেছে, আইসি তো বিয়েলে এখন একটা ভাজ হয়ে গেছে, আকাশের অবস্থা খারাপ। 2600 টাকা দিয়েছেন?
দেশে
হরমুখী আর হয় খুশি হয়ে দিছি।
খুশি হয়ে দিয়েছেন তো? আচ্ছা তাহলে মাল কাটমু কালগুই, 2600 টাকায়, 2600 টাকায় ফিক্সড।
এই কালকেই লই যাবো আমরা।
আচ্ছা ভাই, না ভাই আর চা নাস্তা দিব, এই আপনি আমাকে চা নাস্তা খাওয়াইবেন।
ওই চা নাস্তা খাইতে দুইটা যদি দাও 10-20টা।
আচ্ছা ভাই তাহলে ই হরেন আপনি লই বানা দিমু।
আচ্ছা বানা তো কিছু দেবা না, অল্প কিছু দিয়ে যাও, অল্প কিছু।
আচ্ছা ভাই বানা দিয়ে দাও। ই হচ্ছে ওই আর একটা কথা, বানা দিতে আসি লন যাই ঘরে নেবেন না, মালটা কাটে খাওয়াইবেন না ঘরে বুঝিয়া।
হয় ল চা হয় মালটা মালটা খাও মালটা।
মোরা আবার একটু আপনি মানের ঘরে আইলে চা নাস্তা না খাই যাই না।
যাই না।
শোনেন না কই, শোনেন আর একটু কথা কই, যামু তো ওই কাল মালটা কাটমু, মালটা কম এক গাছে কোন ধরা যাবে না, মোর কিন্তু সব কিনছি।
হ্যাঁ বুঝছি, তোমরা তো রূপ হ্যাঁ আও। হুম হ্যাঁ না ধরবো না, তোমরা হবাল দিকে আইও, আমার নাতি পুতি আছে তো আবার একটু ইটি রাহা লাগে, একটু হবাল দিকে আইও তোমরা।
আপনি খাইলে মালটা লাগলে এক গাছ রাখি দেবেন। হুম আচ্ছা তুই মনে হ্যাঁ থাকবেন একটা গাছ, তাহলে ভাই ফিক্সড। এখন এত মগো না, এখন কি বাড়ির লেগে এক কেজি লইছেন এখন?
হ্যাঁ আস্তা হ্যাঁ না আন সন্ধ্যা হলে আন হেরবা খা, বোঝো না তোমরা।
ও তাই তাহলে কাইলে এই মনে বাড়ির লেগে খাইয়ে দেখতাম বউ বস্তা লইয়া।
ওই কাইলে 100টাই নেবা নেই, সন্ধ্যার সময় আমি দুই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা তাই তাই লন বাড়ির দিক যাই, লন
লন লন লন।
লাও তাই বাড়ির দিক লাও।
লন লন লন। যাই কও ভাবিরাতের চাটও কিন্তু সেই স্বাদ খাইছি।
বাবিরাতের গুলগুলো সেই মজা হয়েছে তালের।
যা হচ্ছি আজগো এই যে মালটাটা কিনলাম, এই মালটাটায় আমি শিওর এই প্রথম ফিনালটা কিনতে আইছি 100% লাভবান হবো।
হয় সেই
মোরা
মনে প্রায় 2000।
2000 টাকা মনে হয় এইরকম পামু, কারণ মালটার দাম কিন্তু বাজারে অত খারাপ না।
হয় ভালোই আছে।
ওই মোকলেজ বাইরে যে কথা কইলাম আরো দ্বারে, হ্যাঁ দিমন 500 টাকা ধরাই দিব, মানে হারা কথা শেষ, 500 টাকা দিব মানে এককাল ভ্যানিশ।
হয় হয় হেইতে হয়ে যাইবি শেষ ম্যানিস
আর এই রুম যদি মোক বাগানে এই যে এলাকায় আরো যে কটা বাগান আছে সব ঘুরতে হইবে, পগাইতে হইবে, বেশি হইয়া কিনতে হইবে।
সব করতে হইবি। হয় হয় সন্দেশ যাই।
তাহলে এখন সন্ধ্যা হইছে, যাই যাই আরো দে ওই মুখলেস বাইর লোক দেখুন।
হয় আবার টাকা দেওয়া লাগবে না রে।
ল হয় ল ল আমাদের দেশের কৃষকরা অনেক কষ্ট করে থাকে। কিছু কিছু কৃষকরা সহজ সরল হয়ে থাকে। এই সুযোগটাই কিছু প্রতারক চক্র নিয়ে তাদের থেকে কম টাকা দিয়ে ফসল ফল ফলাদি কিনে নিয়ে বাজারে চড়া দামে বিক্রি করে। আমাদের আজকের ভিডিওটি ছিল সচেতনমূলক, আশা করি এটা থেকে সবাই শিক্ষা নেবেন।